আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাই হাই, কি হ্যাঁ, অনেক ইয়ে হয়ে গেল না?
এনাম ভাইয়ের সাথে নয় বছর না, নয় বছর পরে আমাদের দেখা।
হ্যাঁ, এরকমই।
মনে হইতেছে ওই রকমই আছেন, হিরো হিরো হয়ে আছেন।
আপনার আমার কমপ্লিট আছে, আমার একটু খোঁজ নেন নাই, আসার পরে একটু ফোনও দেন নাই আমার।
কি তোমার নাম্বার তো জানি না আমি।
কেন মেসেঞ্জারে একটু ফোন দিতে পারতেন?
ও, আমি ওটা তো চিন্তা করতে পারি না, আমি ভাবলাম যে তুমি নাম্বার না, এই জন্য আর কি করিনি। যাক, কেমন আছো? আচ্ছা রাখ, বউ।
আপনার ছেলেরা দেখেন, এই
হ্যাঁ দেখলাম, দেখলাম।
আচ্ছা বাবা।
এদিকে আসো।
আসছি। কি অবস্থা তোমার? হ্যাঁ ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আচ্ছা, অনেক লম্বা হয়ে গেছে তো। আরে, আমার চেয়ে তো বড় লম্বা। না, না, আমার চেয়ে বড় লম্বা। হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি আমার বোনের বাসায়। আমার বোনের বাসা বলতে ঝুমুরের বোনের বাসায়, মেজো বোনের বাসায়, ও ধানমন্ডিতে থাকে। তো আমরা আমার বোনের বাসা ফার্মগেট থেকে এসেছি আহ বারোটার দিকে। তো এখানে এসে আহ এখানে থাকবো কয়েকদিন, তারপরে যাব বড় বোনের বাসায়, আহ সেটা পুরনো ঢাকায় লক্ষ্মীবাজারে। আশা করি আপনাদের সাথে এখানকার সমস্ত আলাপ আলোচনা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন, অবশ্যই Beautyleven Canada সাথে।
দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইজনকে আপনারা সবসময় দেখেন, একজন ঝুমরা, একজন ছোটাপি, আর পাশে এই ভদ্রলোক, সে হলো আমাদের দুলাভাই, মেজো দুলাভাই, বাট হিরো।
সবাই
সে দুলাভাই না ভাই, আমার ভাই।
কিন্তু আমরা দুলাভাই কাউকে বলে অভ্যস্ত না, আমরা সবসময় নাম ধরে ভাই ডাকি। এনাম ভাই, আপনি আপনাদের সাথে দেখা হলো আজকে প্রায় নয় বছর আমার এবং ঝুমুরের বা জারিফের।
হুম
আপনি কেমন ফিল করছেন? আপনি আপনার দুইটা শালিকে নিয়ে বসছেন খেতে।
উম, কি বলবো বলো তো?
আপনার যেটা ভালো লাগতেছে আপনার ভিতরে,
আপনার যেটা ভালো, আপনার যে বিরক্ত লাগতো, বিরক্ত হয়েছে অনেক, আবার বদলাতে আসে আপনাদের জ্বালাইতে, আর যদি ভালো লাগে তাহলে বলবেন যে হ্যাঁ
না না, ঠিক তা না। এটা বাংলা কিভাবে বলে বলো তো?
হ্যাঁ
বাংলা কিভাবে বলে?
বাংলা কিভাবে বলে আমি দেখতে পারি।
আপনার ভালো লাগতেছে, জলসা করছেন আপনার, আমার খুব ভালো লাগা কাজ করতেছে। বলে সে ধরে বসে আছে, বলতে হবে হ্যাঁ ক্যামেরা ক্যামেরা
কি? ও ও শেষ হয় নাই? আচ্ছা আচ্ছা, অসম্ভব ভালো লাগছে।
একসাথে হওয়া না।
হ্যাঁ, একসাথে হওয়া অনেকদিন পর।
মিষ্টি খেতে দিবে না?
দুলাভাই দুই শালি কাঁধের উপরে, বউ বউকে ছেড়ে এতদিন পর শালি পাচ্ছে, আলহামদুলিল্লাহ।
হুম, না সব হুম না, সবচেয়ে বড় কথা আমাদের সবসময় ভাই বোনের সম্পর্ক ছিল।
আমরা দুলাভাইয়ের কোম্পানি করতেছি
উনি কখনোই আমাদেরকে শালী মনে করে না, ছোট বোন মনে করতো, এখনো করে। তো আমাদের কাছে সে বড় ভাই, আমরা তার ছোট বোন। তো ভাই বোনদের পাইলে খুশি হবে এটা তো সম্ভবই না। এবং আমরাও যেরকম অনেক বেশি আনন্দিত, আমার মনে হয় সেও।
সেটাই।
আল্লাহ অনেক রহমত যে এত বছর পরে এসে আবার সবার সাথে দেখা হইলো, আমার বোনের হাতের খাবার খাইলাম, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আল্লাহ রহমতই সম্ভব হয়েছে শুধুমাত্র। আর আমার আরো বেশি ভালো লাগতেছে যে আমার যে বোন আমায় নিয়ে গেছে ওর সাথে আমি প্রথমবার বাংলাদেশে আসলাম, এটা আমার জন্য একটা এক্সট্রা পাওয়া ছিল।
সবাই দেখো
ওরে কখনো বলা হয় না, কারণ বোনদের বলতে হয় না, বোনরা জানে, এক বোন আরেক বোনের ফিলিংস আমরা বুঝি। তারপর আজকে বলতেছি আসলে ওর প্রতি কৃতজ্ঞতা বলার ভাষা আমাদের কারো নাই। অনেক করছে আমাদের জন্য, আমরা সবগুলি বোনই একজন একজনের জন্য অনেক ফিল করি, কে কতটুকু করতে পারে যার যার ক্ষমতা অনুযায়ী, কিন্তু ফিলটা অনেক করি। এটা আমাদের সবচেয়ে বড় সম্পদ আমার মনে হয়। আমার বাবা মা এই বড় সম্পদটা আমাদের দিয়ে গেছে, ভাই বোনদের ভালোবাসা। আজকে বড় পীর একটু মিস করতেছি, ইনশাল্লাহ কালকে হয়তো ওকে সহই আমরা সবাই আবার একসাথে বসে খাইতে পারবো আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ।
আল্লাহ অনেক রহমত, আমাদের বাসায় আমরা জামাই পেয়েছি, সবগুলি আমাদের বড় ভাই আমাদেরকে অনেক আদর করে, অনেক ভালোবাসে। এটা অনেকেই পায় না, এটাও একটা আল্লাহর অনেক বড় রহমত।
আল্লাহ যেন আমাদের উপরে এই রহমতটা সবসময় রাখে, আমাদের মাথার উপরে ছায়া আমাদের বড় ভাই, এরা যেন সবসময় আমাদের জন্য থাকে দোয়ার জন্য, আল্লাহ যেন নেক হায়াত দান করে।
আল্লাহ যেন তাদের দীর্ঘ হায়াত দেয়।
এবং আমার ভাগিটারে অনেক মিস করতেছি, আঁচল আঁচল মা তোর অনেক মিস করতেছি, তুই থাকলে আরো ভালো লাগতো।
দর্শক বন্ধুরা, আপনাদের আগেই জানিয়েছি ধানমন্ডিতে আমার বোনের বাসা আবার আসছি আজকেই প্রথম কানাডা থেকে আসে পরে। আজকে আমাদের ঢাকায় চতুর্থ দিন। তো বোনের বাসায় দুপুরের খাবারের আয়োজন হয়েছে। তো কি কি আয়োজন হয়েছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আহ এটা মুরগির মাংস আলু দিয়ে, আহ গরুর মাংস, এইটা লাউ শাক, সিম দিয়ে লাউ শাক, যেটা আপনারা সবসময় জেনে আসছেন ঝুমুরের পছন্দের এবং এক নাম্বার সবজি খাবার। আহ রুই মাছ দিয়ে মুড়ি ঘন্ট, এটা মিক্স ভেজিটেবল, সাদা ভাত এবং গ্রিন সালাদ। পাশাপাশি আপনারা বরাবরের মতোই জানেন আমি একটু আচার প্রিয়। যে বোনের বাসায় আসছি সেই বোনের বাসায় আচারের ফ্যাক্টরি আছে, আমি আপনাকে একটু পরে দেখাবো। এটা একটা আচার, আরেকটা আছে, এটা কিসের আচার আপনি?
এটা আমের সম্ভবত।
আমের আচার। এবং আপনাদের একটু বলেছিলাম আমের আচারের ফ্যাক্টরি, এই যে দেখেন জানালার পাশে আপনি কি কি আচার খেতে চান, কোন ধরনের আচার খেতে চান, রসুন, আম, জাম, লেবু, আহ মরিচ, সবগুলোর আচার আছে। এবং এই আচার দীর্ঘদিন যাবৎ উনি লালন পালন করছেন, শুধুমাত্র ভাই বোনেরা কানাডা থেকে আসবে, তাদেরকে খাওয়াবে, একটা মানসিক স্বস্তি পাবে সেই জন্যে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সাথে আবারও আসবো। ততক্ষণ পর্যন্ত অবশ্যই Beautyleven Canada সাথেই থাকবেন।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঝুমুর ইতিমধ্যে সবার প্লেটে খাবার সার্ভ করছে। এই একটা বিশেষ মুহূর্ত, ঠিক ন বছর আগে, ঠিক না এনাম ভাই?
আপনি পরে একটু ভাত নিয়ে এসো। হ্যাঁ,
হ্যাঁ, নয়
ন বছর আগে এইরকম আমরা এই এই বাসা থেকে কানাডার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
এক চামচ চামচ আছে।
তখন ঠিক এইভাবে বসে খাওয়া দাওয়া করছিলাম, আনন্দ ফুর্তি করছিলাম। অবশ্য ওই সময় ছোটা পে ছিল না, কিন্তু আজকে ছোটা পে আছে, তো আনন্দের মাত্রাটা একটু বেশি।
তুমি শাক খাবা একটু দিব? হ্যাঁ, মাছের খাবো না, এমনি খাবো একটুখানি, ঠিক আছে? একটু খাও, বেশ ভালো করে।
একটু আরাম করে বসো। আমি বসবো, তুই আয়।
না না, আমরা টানবো না, আমরা
টুলটা নিয়ে বসবো।
দর্শক বন্ধুরা, আপনাদের আগেই বলেছি ধানমন্ডিতে আমার এক বোনের বাসায় এসেছি। কি পরিমাণ মজার খাবার খেয়েছি আমি বাংলাদেশে আসার পরে এত পরিমাণ ভাত আমি খাইনি, এত মজা পেয়েছি। এখন এই খাবারের পরে মিষ্টি খাওয়া একটু সুন্নত না, তো সেই হিসাবে আমাদের এক ভাবি খুলনা থেকে এই মিষ্টিগুলো স্পেশালি আমাদের জন্য নিয়ে আসছে।
হুম,
সেটারই কিছু অংশ আমরা বোনের বাসায় নিয়ে আসছি। আপনারা এর আগে আমার সব ভিডিওতে দেখেছেন, আমরা সবকিছু একটু আহ মিলেমিশে কাজ করতে পছন্দ করি। রান্না অথবা খাওয়া দাওয়া সবকিছু লাইক শেয়ার করে খাওয়াটা আমাদের ভালো লাগে, সেটারই ধারাবাহিকতা এই মিষ্টিটা। তো এনাম ভাই এর সাথে ন বছর পরে খেতে বসছি। এনাম ভাই, আপনি বলেন, ন বছর পরে দেখা হলো আপনার শালি এবং আমি এবং ছোট আপি, আপনি কেমন ফিল করছেন?
এক্সিলেন্ট, অসম্ভব, মানে কি বলবো আর,
ছোট আপু বিচি বিচি কে
বিচি মানে ইয়ে বলতে পারে।
কেটে গেছে।